আসসালামু আলাইকুম প্রিয় সবুজ প্রেমী ভাই ও বোনেরা, এটি একটি ব্যানানা ম্যাঙ্গো গাছ, থাই জাতের ব্যানানা ম্যাঙ্গো। এটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে ছয় ফুটের মতো লম্বা হয়ে গিয়েছিল। এটা আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। এই যে এখানে হার্ড প্রুনিং করার পর এই যে ব্রাঞ্চগুলি বের হয়েছে, একটা দুইটা তিন নাম্বার ফ্লাশ। এটা এখন তিন নাম্বার ফ্লাশ আছে। এই ব্রাঞ্চগুলি যখন আর একটু মজবুত হবে, শক্ত হবে, কালো কালার হবে, তখন আমি আবার এখানে প্রুনিং করে দেব। এখানে ফ্লাশের চিহ্ন আছে, এখানে প্রুনিং করলে আধা ইঞ্চির মতো রেখে কেটে দিব। কেটে দিলে এখান থেকে আবার তিন থেকে চারটা করে ব্রাঞ্চ বের হবে। এভাবে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঠাল যদি আবার আমি প্রুনিং করে দিই তাহলে চারটা করে বের হলেও বিশটা ব্রাঞ্চ হবে। যত ব্রাঞ্চ তত ফল। ঠিক আছে ভিউয়ার্স, যদি আমরা ছাদ বাগানের গাছগুলি এভাবে খাটো করে রাখতে পারি তাহলে যেমন পরিচর্যা করতে খুব সুবিধা হয়, হাতের নাগালেই থাকে, আবার ঝড় বৃষ্টি ঝড় তুফান থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। এটা ব্যানানা ম্যাঙ্গো আর এটা ল্যাংড়াম, বারো মাসি ল্যাংড়া। আমি প্রথমে বিশ্বাস করিনি যে ল্যাংড়াম বারো মাসি হয়, আর বিশ্বাস এভাবেই হয়েছে। এটা থেকে আমি সিজন ছাড়া আনসিজন আমি ফল পেয়েছি, তারপরে আমি বিশ্বাস করেছি এটা বারো মাসি ল্যাংড়াম। ঠিক আছে বন্ধুরা, এটাও আমি হার্ড প্রুনিং করে দিয়েছি। এই যে দেখেন, এই যে এখানে কেটে দিয়েছি, এখানে কেটে দিয়েছি। এটা কাটার কারণ, এটা তেমন লম্বা হয়নি, তারপর আমি কেটে দিয়েছি। এটা কাটার কারণ আপনাকে আমি আপনাদেরকে এর পরের ভিডিওতে বলবো। তখন আমি এত আইডিয়া ছিল না আমার ছাদ বাগানে। ইউটিউব থেকে জ্ঞান অর্জন করতে গিয়ে আমি কয়েকটা আম গাছ নষ্ট করে ফেলেছি। সেজন্য আমি অভিজ্ঞতার সাথে বলছি, ইউটিউবের অনেকেই ভিডিও করে, সবাইকে বলছি না, বেশিরভাগ মানুষই আম গাছ নিয়ে যে ভিডিও বানায় সেগুলো সত্য হয় না। আম গাছের খাবার কি খাবার পছন্দ করে, কি মাটি পছন্দ করে সেটা জানার জন্য খুব ঘাটাঘাটি করেছিলাম ইউটিউবে। করার পরে এইভাবে করেছি, তখন আমার আম গাছগুলি নষ্ট হওয়ার পথে ছিল। তারপরে আবার পরে আমি পরিচর্যা করার পরে আলহামদুলিল্লাহ আবার এই যে নতুন পাতা বের হয়েছে, কুশি বের হয়েছে। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদেরকে শেয়ার করব ইনশাল্লাহ এই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।